আমি আপনাকে এইটুকু বলতে পারি যে একটা নারী তার স্বামীর কাছে যেটা যেটা আবদার করে আমি সব কিছুই দিতে সক্ষম হয়েছে।
আচ্ছা,
আমি সাকসেসফুল মনে করি নিজেকে, সো এর থেকে আর বড় কোনো কথা থাকে না। মানে ওই যে বললাম আল্লাহর রহমতে আমি পুরোপুরি সুস্থ আছি, এটা আশা করিনি। আমি অনেক কান্না করছিলাম কিন্তু এটার জন্য আল্লাহর দরবারে আমার মনের আশা পূর্ণ করছে আল্লাহ, এটাই, আর কিছু না ভাই।
সেটাই।
আমি আপনার প্রথম হচ্ছে উত্তর দিব হচ্ছে আপনার যেটা যে আমি জোর করে নিয়ে আসছি সেটা দক্ষিণ বনশ্রীতে ওদের বাসা। সো ওদের বাসা থেকে আশেপাশের বা খিলগাঁও এরিয়ার মধ্যে যতগুলো সিসি ক্যামেরা আছে, কোনো সিসি ক্যামেরার মধ্যে যদি দেখাইতে পারে ওই তারিখের মধ্যে বা তার আগে বা তারপরে কখনোই আমি গেছি দক্ষিণ বনশ্রীতে, তাহলে হচ্ছে আমার যেটা শাস্তি হয় সেটা আমি সর্বোচ্চটা মাথা পেতে নিব। আর যদি এটা ইকরা নিজে ইচ্ছা আসে তাহলে বুঝতে হবে যে ও ভালোবাসা টানে, ইভেন ওর স্বামীর যে অধিকারটা সেই অধিকার দেখানোর জন্য ও চলে আসছে। কারণ জানেন আপনারা যে আমি অসুস্থ ছিলাম, আর আর আমার সাথে এই বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটছে, সেটা হচ্ছে আপনার এই ইকরা থাকাকালীন। সো ও যে এমন না যে ও হচ্ছে আমার এই এখন সুস্থতা দেখে এইভাবে চলে আসছে, এটা না, ও আমাকে ভালোবাসে, ইভেন হচ্ছে ভালোবাসার টানেই চলে আসছে সংসার করার জন্য। এখন অনেকে অনেক কথা বলতেছে, এগুলো আমি মাথা পেতে নিচ্ছি। আর আমার জায়গায় অন্য কেউ হইলে মনে হয় এতদিন সুইসাইডের প্ল্যানিংটা করে ফেলতো যে এই দুনিয়াতে বাঁচবো না, মরে যাব। আমি কিন্তু সেটা না, আমি হচ্ছে আমার গতিতে আমি এগিয়ে যাচ্ছি এবং আমি সর্বোচ্চ মনোবল নিয়ে কাজ করে যাচ্ছি যে আমি আমার ভেতর যে প্রতিভা আছে এটা যেন মানুষ বুঝতে পারে। এই জন্য আমি কিছুদিন আগে আপনারা দেখছেন জুনিয়র মিশা ভাই আর আমি অ্যাকশন ধর্মী কিছু শর্ট ফিল্ম করছিলাম, ওইগুলো অনেক হিট খাইছে, অনেক মানুষের কাছে গিয়ে পৌঁছাইছে, ওগুলো অনেকে দেখে বলছে যে ভাই আপনারা ভালো কিছু করতে পারবেন। সো এই জন্য ওই চেষ্টা নিয়ে এগিয়ে যাচ্ছে। ওর আম্মু প্রেশার ক্রিয়েট করছে, এটা তো আপনারা বুঝতেই পারছেন। ইভেন ক্যামেরার পিছনে বসে শিখিয়ে দিচ্ছে যে এটা এটা বলে ছেলের ব্যাপারে। মানে ওনার মাথায় মনে একটা ভাইরালের একটা নেশা ঢুকে গেছে যে ওর ওই ছেলের সাথে থেকে কি করবে, আমার মেয়েকে আমি বদনাম বলে ভাইরাল হয় সবার মাঝে, তারপর মানুষের ইমোশনালি ব্ল্যাকমেল করে, তারপর মানুষের সিম্পিতি নিয়ে হচ্ছে ভাইরাল হবে, টাকা ইনকাম করবে ওর আম্মু, এইটাই হচ্ছে ওনার টার্গেট। এই জন্য আমার নামে বদনাম করতেছে, কারণ আমার আমার নামে বদনাম করার মতো কোনো একটা ডকুমেন্টস বা কোনো একটা প্রুফ দেখাইতে পারবে না যে আমি এমন একটা কাজ করছি যে যেটা প্রুফ। উনি বলছে যে ওনার মেয়েকে নাকি মারধর করছি, টর্চার করছি, একটা চিহ্ন যদি ডিএনএ টেস্টটা দেখাইতে পারে তাহলে আমি আর জীবনে ক্যামেরার সামনে আসবো না। খাবার খাবার ছাড়া মানুষ বাঁচে না, আমি খেয়ে বেঁচে আছি না, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনাদের দোয়ায়। তিন লাখ টাকা কত মিলিয়নে কত ভিউ আপনারা তো জানেন। এখন পর্যন্ত ওর নিয়ে কোনো শর্ট ফিল্ম নাটকই বানানো হয়নি, তাহলে তিন লাখ টাকা কিভাবে ইনকাম হইলো? আর টিকটকে যেগুলো ভাইরাল হয় ভিডিও, টিকটক থেকে একটা টাকাও আর্নিং হয় না, এটা সবাই জানে যে টিকটক থেকে কোনো আর্নিং নেই। আমি ওই দিন আমার ঘরে একটা তাবিজ পাইছি, আমার মনে হয় যে আমাকে কেউ হচ্ছে তাবিজ তাবিজ করতেছে, কারণ আমাকে মেরে ফেলার জন্য। কারণ এই এই ইকরার আম্মু শিখার সাথে মানে শেয়ারিংয়ে এই কাজটা করছে যে আমাকে যে আমার আমার যে ক্ষতিটা করছে, এটা এই টার্গেটটা করছে, দুজন মিলে মাস্টার প্ল্যানিং করছে যে তাহলে ইকরার কাছে আসতে পারবে না, তোর কাছে পড়ে থাকবে, এই কাজটা করে দে। হুকুমদাতা ছিল ইকরার আম্মু, আর হচ্ছে অরিজিনাল ক্রিমিনাল ছিল শিখা, যার নাম মুখে আনতে মানে ঘৃণা লাগে আমার। এটা এটাকে নিয়ে কোনো প্ল্যানিংই আমার নাই, কারণ আমি কষ্ট পাইতে পাইতে এই পর্যন্ত আসছি। আর একটা মানুষ যে সত্যিকারে ভালোবাসে সেটা প্রুফ দেওয়ার জন্য যত যত অগ্নি পরীক্ষা আছে প্রত্যেকটা পরীক্ষায় আমি পাশ করছি, কেননা আমার জীবন যৌবন সবটুকু দিয়ে আমি ওরা ভালোবাসছি। আপনারা সেটা জানেন, সবাই জানে।
আচ্ছা,
তো এর উপর আর কোনো পরীক্ষা থাকে না একটা মেয়েকে ভালোবাসার জন্য। তারপর আমি কিন্তু জেলও খাটছি তার জন্য। বলছে ইকরাকে চাস না জেল খাটতে চাস? আমি বলছি যে ইকরারে আমি জেল খাটতে চাই, ইকরারে হারাইতে চাস না জেল খাটতে চাস? আমি বলছি জেল খাটতে চাই, কিন্তু ইকরাকে হারাইতে চাই না। জেলও খাটছি, সবাই জানে।
আচ্ছা, এটা সবাই জানে।
তারপর আমি কেন খারাপ আল্লাহ মাবুদ জানে, ছাড়া আমি জানি না, আর আশেপাশের মানুষও জানে না আমার। একদিন না, তাদের বাসায় তো ইকরার সাথে ভিডিওই বানানো হয়েছে আমার প্রায় পাঁচ ছয় দিনের মতো, মানে এক এক টাইমে এসে যে এইভাবে ভিডিও বানানো হয়েছে। সো ইকরাকে নিয়ে ওর আম্মু ছিল ক্যামেরাম্যান।
আচ্ছা,
সো এখানে বলছে যে বাচ্চা মেয়ের জন্য টিকটক আইডি, তখন তো এক বছর আগে ওই বাচ্চা মেয়েটা কত কতটুকু বুঝতো আবার এক বছর আগে, তাহলে বাচ্চা মেয়ের কথা বলে সবার কাছে পার পেয়ে যাচ্ছে। আমি একজন পুরুষ মানুষ দেখে আমার কথা কেউ শুনতেছে না। সো এইটাই আমার কাছে অনেক দুঃখ লাগে যে একটা একটা আমি যদি একটা নারী হইতাম আর এরকম উঁচা লম্বা একটা ফিটনেস একটা নারী হইতাম, তাহলে আমি যেটা বলতাম সেটাই মানুষ বিলিভ করতো। সো আমি ছেলে মানুষ দেখে হয়তো বা ঠেকে গেছি কোথাও। ইকরাই আমাকে মেসেজ দিছে, বলছে যে আমি বলছি যে আমার সাথে যেই জুলুম অত্যাচার করতেছো তোমরা, আমার মানহানি করতেছো, আল্লাহর গজব নাজিল হবে তোমাদের উপরে। পরে ও কি বলছে যে আমাকে বরদোয়া দিও না, আমার পেটে তো তোমার বেবি, সো তাহলে বেবির গায়ে লাগবে, ক্ষতি করো না। আমি বলছি ঠিক আছে, সমস্যা নাই, তোমার মতো তুমি চলো, আর কিছুই বলবো না। তারপর অনেক মাপ মুপ চাইলো, অনেক কিছু করলো, স্ক্রিনশটগুলো আছে, অনেকেই দেখছে, অনেক জায়গায় দিয়েছি আমি। সো এই তারপরে থেকে প্রতিদিনই আমাকে মেসেজ দেয়, আমাকে ছাড়াও বাঁচবে না এইসব বলে।
যদি ওর কিছু হয়ে যায় ভাই, এটার জন্য তার আমি দেই না। এটাই আজকে জানালাম আপনাদেরকে।
করতেছেন
ফেক আইডি দিয়ে কেন করবো? আমার তো আমার রিয়েল আইডি তো আমি ইউজ করতে পারি না, ফেক আইডি চালানোর সময় নেই ভাই। এত হাজার হাজার লাখ লাখ কমেন্ট রিপ্লাই আর ভিডিও প্রতিদিন দু চারটা করে আপলোড দিতে হয়।
আর বিভিন্ন
যে কাজ জানে তাকে তার কখনো না খেয়ে মরতে হয় না, আর যে কাজ জানে সে সব জায়গা মেনটেন করে চলতে পারে। আমি টাকা ইনকাম করা শিখছি, আমি আমার ফ্যামিলি চালানো শিখছি।
এই বিষয়টা আসলে কি
তাদের তাদের এক এক সময় এক এক কথা, এই কথার উত্তর মানে এরকম কথার উত্তরই আমি খুঁজে পাই না, আর ওইগুলা দেখারও সময় নেই আমার, আমি অত দেখিও না তাদের ভিডিও।
আমরা ইন্টারভিউতে দেখেছি অনেক জায়গায়। আচ্ছা আচ্ছা,
আর আমি সবাইকে বলে দিছি যে তাদের ভিডিওগুলো আপনারা ইগনোর করেন, কারণ তারা ভাইরাল হওয়ার জন্য এরকম করতেছে। কারণ আর না হয় আমি কোনো ভিডিও ছাড়লাম না প্রথম, যে আমি ওনার মেয়েকে পাঠিয়ে দিছি, এই যে ভিডিওটা আপলোড দিলাম, না দেই নাই। সে কিন্তু বলছে যে আমাদের ভিডিওগুলো আপলোড দিবা না, আমরা ভাইরাল হতে চাই না। তাহলে পরের দিনই গিয়ে কেন সাংবাদিক সম্মেলন করলো, কেন সবার সামনে সে রিপ্রেজেন্ট করলো নিজেকে? তারপর আমি ওইগুলা ছেড়ে দিছি যে আমরা স্বইচ্ছায় তাকে পাঠাইছি ইকরাকে, জোর করে।
হ্যাঁ দেখলাম আমরা
ইকরা যাইতে চায় নাই
ইকরা যেতে চায় না, আমরা দেখলাম।
না,
আচ্ছা আচ্ছা তার মার উদ্দেশ্যটা কি আসলে?
তার মার উদ্দেশ্য তো আর আমি জানি না, কার মনে কি আছে, আপনি আপনার মনে কি আছে আমি জানি না।
কি ধারণা ধারণা করতে পারছেন যে?
ধারণা করতে পারছি যে সে তার মেয়েকে আলাদাভাবে কাজ করাবে। যে অনেকে কোশ্চেন করছে, কয়েকটা ভিডিও প্রথম প্রথম দেখলাম, বললো যে আপনি কি আপনার মেয়েকে নিয়ে নাটক করবেন, সিনেমা বানাবেন, ভালো কাজ ফিলে করবেন? কয়টা আমি পরে ডিসাইড করব, মানে পরে সে দেখবে এটা যে করবে কি না, মানে বলে নাই যে করবো না।
আচ্ছা না,
এটাতে বোঝা যায় যে তার মেয়েকে সে নায়িকা বানানোর প্রসেসিং চলছে।
আচ্ছা বিয়েটা নিয়ে একটা মানে কথা রটাইছে, দেখলাম যে মিথ্যা কাবিন নাকি তৈরি করছেন আপনি, এগুলা
মিথ্যা কাবিন তো কখনোই করা যায় না, মিথ্যা টোকেন করা যায় বিয়ার। আমি যতটুকু জানি মিথ্যা কাবিন হয় না, একবার যে কাবিন নামায় নাম চলে যায় ওইটা সরকারি খাতায় চলে যায় লিস্টে, ওইটা কখনোই মিথ্যা হয় না।
কাবিন তো হয় না কখন। রাইট রাইট,
আমারটা যদি মিথ্যা হয়, একে একে তিনবার ধরে নিছে তার মেয়েকে আমার কাছ থেকে, তিনবার আসতো না মিথ্যা হইলে। প্রথমবার যখন পালিয়ে গেছি তখনই আমাদের বিয়ে হয়েছে, গত ফেব্রুয়ারি মাসের সাত তারিখে, সাতই ফেব্রুয়ারিতে, ঠিক আছে, আমাদের বিয়ে হয়েছে।
হ্যাঁ
তো এক বছরের কাছাকাছি হয়ে গেছে। তো এক বছরের কাছাকাছি হয়ে গেলে তো এতদিনে তো অনেক প্রুফ বের করে ফেলতো তারা যে ফেক বিয়ে, আমাকে জেল খাটাইছে, সেখানে কি অরিজিনাল কাগজ শো করা হয় নাই?
রাইট, হ্যাঁ
আমাকে জেল খাটানোর জন্য কি কাগজ শো করা হয় নাই যে আমার মেয়েকে নিয়ে ভাইগা যা বিয়ে করছে, আমার মেয়ের বয়স হয়নি, এটা তো লেখছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ভুয়া বিয়ে হইলে ওইখানে কেন ভুয়া লেখা উঠলো না?
একদম এক্স্যাক্টলি।
ভাই ছেলেদের কথা বিশ্বাস করতে শেখেন ভাই, বাঁচতে চাই, মরে যেতে চাই না মানুষের অপবাদে, মিথ্যা অপবাদে।
কিন্তু কেন মানে আপনাকে এটা এক
আছে তারা ভালোবাসার মানুষ, তারা তারা আছে বলে আমি এখনো বেঁচে আছি, নাহলে বেঁচে থাকতাম না, কারণ তারা আমার যথেষ্ট পরিমাণ সাপোর্ট করতেছে। বলতেছে ভাই আপনি এগিয়ে যান, কারণ ওই মেয়েরা আসছে ভাইরাল হইতে, আপনি কষ্টের মধ্যে কষ্ট পাবেন না, কারণ আপনাকে আঘাতের মধ্যে আঘাত দিয়ে গেছে। আবার এইখানেও কি আমার দোষ বলেন? আমাকে বলছে আমি অনেক নেশা করি, হ্যান করি ত্যান করি, আমি তো অনেক আমি তো অনেক মেডিসিন নিয়ে বেঁচে আছি, আমি তো মেডিসিন নিচ্ছি, আমার অপারেশন হয়েছে অনেক বড় বড়, তিন চারটা অপারেশন হয়েছে, অনেক বড় বড়, যেটা সর্বোচ্চ অপারেশনগুলো কিন্তু ওটিতে কিন্তু আমার হয়েছে এটা।
রাইট,
সো আমার তো কোনো বাজে নেশার তো কোনো প্রশ্নই আসে না। মানুষের এত স্মার্ট থাকবে চেহারা, স্মার্টনেস থাকবে, কিন্তু তারা হচ্ছে আমাকে এইভাবে পচাইতেছে। কি করার আমি বুঝ জানি না আসলে।
এটা এটার কারণটা কি আসলে?
এই যে কারণ এটাই ভাইরাল হওয়া, ভাইরাল এনেছে।
পচানোর কারণটা কি? মানে আপনার বিরুদ্ধে বললে সে ভাইরাল হচ্ছে,
সে তো নিজেও টিকটকার, সে তো নিজেও টিকটকার, তার সাথী খান নামে তার টিকটক আইডি আছে, তার নামের পিছনে খানও আছে আবার, সাথী খান।
সে নাকি টিকটক চালাতে পারে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, জুনিয়র সাকিব খান, সাথী খান। আচ্ছা ভালো কথা, আপনি কি তার নিয়ে এখনো স্বপ্ন দেখেন কিনা আসলে সংসার করার বা এটাকে নিয়ে, যেহেতু স্ত্রী তার আপনার
তারে নিয়ে কপালে নেই ভাই, সংসার করবো কিভাবে?
ইচ্ছা আছে?
ইচ্ছা তো প্রতিটা মানুষেরই থাকে, ছেলে হোক বা মেয়ে, তারা তাদের সবারই ইচ্ছা থাকে যে একটা সুন্দর একটা সংসার গোছাবো, সংসার করব। আমার তো সেই স্বপ্নটাই ছিল, স্বপ্ন তো ভাঙা চুরমার হয়ে গেছে। আমার তো সংসার করার এখন আর কোনো চিন্তা ভাবনাই নাই মাথায়। মা বাবাকে পালবো যতদিন বেঁচে আছি, এটাই আমার কাছে অনেক। আর এখনো পর্যন্ত আমার মা বাবা কখনোই বলতে পারবো না যে আমি তাদেরকে ফালাইছি। যত কষ্টেই থাকি আমার মা বাবার পেটে খাবার চাই।